আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পাঁচ তারিখে সকাল সাতটা বাজে দেশে যাওয়ার কথা ছিল, আজকে সকালে এই মুহূর্তে আমি থাকতাম বিমানে মাঝ আকাশে। তো রেজেকে যেখানে যে কয়দিনের ভাত লেখে রাখছে সেখানে কর ভাত সে কয়দিন খাইতেই হবে। রাত্রে লাকেশ টাকেশ গুছাইছি, সকালবেলা বেরোমু, ঠিক আছে। ওই রাত্রে খবর আছে আমার পাসপোর্টের মেয়াদ নাই। আরও ছয় মাস আগে আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়েছে। আরও এক বছর আগে কপিল বউ নিয়ে এখানে আসলো, তখন তার কাছে পাসপোর্ট দিয়ে দিছি এবং মেয়াদ শেষ হওয়ার দুই দিন আগে আমি কপিলরে ফোন করে বলছি কাল পরশু আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাবো, পাসপোর্টের মেয়াদ বাড়া। তারপরে দুই দিন পরে ফোন দিছি, কয় হ বাড়াইছি। ডাহা মিশে কথা কইছে। চোদ্দশো তিরিশ টাকা দিয়ে টিকিট কাটছে আমার টাকা দিয়ে। এখন আবার কালকে রাত্রে আমারে খুরুজ লাগাইছে, খুরুজ লাগাইতে যায় দেখে কি আমার পাসপোর্টের মেয়াদ নাই, আমি যাইতে পারুম না। টিকিট ক্যান্সেল করছে। টিকিট ক্যান্সেল করলে হলো অর্ধেকটা টাকা দেয়। কপিল আমাকে বলে নাই, কপিল আমার সাথে একটুও বাজে ব্যবহার করে নাই। হ্যাঁ, যদি আমি এই পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে এইটা না জানাইতাম, আমারে তো বড় বড় চোখ করে খাই হেলাই তো মোবাইলের মধ্যে মনে হয়। আমারে শুধু বলল যে এই তারিখে তোর আবার নতুন ডেট হয়েছে, মানে পাঁচ তারিখে তোর ক্যান্সেল হয়ে গেছে। আর মাত্র দুই তিন দিন আসি, তো লাকেজ পাতি গুছায় বসে আছি। তো কালকে সারাদিন আমি একটা জিনিস ভাবছি, এটাই মনে হয় এই সৌদি আরবের শেষ বিকাল, এটাই মনে হয় শেষ ঘুম। এই যে আমার বিছানাটা দেখতেছেন, এখানে আমি চারটে বছর কাটাই দিলাম। কিছুদিন বাইরে শুইছিলাম, তো রুমটা ছোট, আমার খুব কষ্ট হয়। পরে এই রুমটা খালি হয়েছে, পরে আবার এই রুমে আইছি। তো এই যে আমার বিছনা, এখানে চারটে বছর ঘুমাইলাম। আর মাল সাবানা রাখছি এখানে, সব কিছুই রেডি হয়ে গেছে। কারো জন্য কিছু কিনি নেই, তারপরও ছাপ্পান্ন কিলো মাল হয়ে গেছে। যাই হোক, যেভাবে পারছি ম্যানেজ কইরা তিন কিলো মাল বেশি তিনটের মধ্যে ঢুকাইছি, দেখি নিতে পারি কিনা। যদি প্যাকেট খুলতে হয়, কোনো প্যাকেট খুলবি, মাল বের করবি, আবার আমার প্যাকেট করে দিবে, আমার সমস্যা নাই। যাই হোক, সাইডে দিব, ওটা সমস্যা নাই। এখন কথা হলো এখন কথা হলো আল্লাহর রেজেক যেখানে যে কয়দিন আছে ওখানে ও কয়দিন থাকতে হবে। কালকে খুব মিস করছি, খুব কষ্ট লাগছে। কারণ হয়েছে এই বাসাটার মধ্যে চারটে বছর ছিলাম, চারটে বছর এখানে কাজ করছি, জীবনের অনেকটা সময় পার করে দিছি এই যে এই রুমটার মধ্যে কিংবা এই বাসাটার মধ্যে। তো এখন কিছুই করার নাই, কপালে লিখুন, ভাগ্যে যা আছে তা হবেই। এখন তিন চার দিন পরে ডেট দিছে, এখন তিন চার দিন পরে শিওর কিনা তাও জানি না। যাওয়ার আগের দিন আবার কপিল রে বয়স দেবো, আমার বেতন দে, বেতন বাকি রয়েছে। এখন যে সাতশো টাকা ভোরগতি দেওয়ার লাগলো, এই সাতশো টাকা যদি আমার পকেট থেকে যায় তাহলে তো খবর আছে। আমি তো জীবনেও দিতাম না, আমি ডাইরেক্ট করবো, আমি পুলিশ ডাক দিবেন, হি তুই আমার লগে গ্যাদারিং করতেছিস, করবো না গ্যাদারিং, কারণ সে ভুল হয়েছে ওর, যার ভুল তার সমস্যা। সৌদিরা যদি ভুল করে থাকে কোনো ব্যাপারে, কোনোদিন কাজের মেয়ের পর উঠে চাপাইব না। আর যদি কাজের মেয়ে ভুল করে ডাইরেক্ট যাতায়াতে ধরবো, তোর বল তুই বুঝে গে। সবাই দোয়া করবেন সহিম সালামাতের জন্য বাংলাদেশে যাইতে পারি, এটা হচ্ছে বড় কথা। মিজানুর রহমান আজহারি একটা কথা বলছিল যে নারীর মন বুঝলে নেয়ামত আর না বুঝলে কেয়ামত। তেমন আজকে আমি বলতেছি, সৌদিকে মনের মতো যদি চলতে পারো তাহলে তাদের কাছে খুব আদর আছে, আর যদি না চলতে পারো তাহলে আর কোনো আদর নাই। আজকে আমি এই বাড়ি ছাড়া হয়ে যেতাম, এতক্ষণ আমি বাংলাদেশের কাছাকাছি মাঝ আকাশে থাকতাম, কিন্তু কোনো ভাগ্য কমে আমার আরও কিছুদিন পিছিয়ে গেছে, দুই চার দিন। এখন এই যে হচ্ছে আমগো বাসা, এই বাসা থেকে বড় পোলার শ্বশুর বাড়ি সবাই গেছে দাওয়াত খাওয়ার জন্য। ভুল করছি, ম্যাডাম আমার করছিল যাবি নাকি, আমার সবাই অনেক আদর করে, আমার যাওয়ার দরকার ছিল, দেখা করার দরকার ছিল, কিন্তু আমার লজ্জা করে। এখন আমারে কয়ে গেল, এখন আমারে কয়ে গেল ওই যে পোলার বাসা, ওই বাসা যায় পরিষ্কার করার জন্য। এনে যদি মানা করি তাহলে ফুইলে তিনটে হইব, দুই দিন যে থাকো মুহির ফুলে চাওয়া যাব না। এনে বাদ হয়ে যাইতেছি, যদি থাকতাম পার্মানেন্টলি তাহলে মানা করতাম আমি যার পারব না, খাল্লি বাল্লি। এখন দেশে যামু, চাই না তাদের মনে কোনো আঘাত দিয়ে দেশে যাই। এখন বাধ্য হয়ে এখন ওই বাসা যাইতেছি, ওই বাসায় না হইলেও চার পাঁচ ঘন্টা কাম করে শেষ করতে পারুম কিনা জানি না। এই যে সন্ধ্যার সময় যাইতেছি, রাত দশটা এগারোটা পর্যন্ত কাজই করতে হইব। আর হাতে দেখতে পারতেছেন কি জানেন, মোরব্বা। আমার কপিলের বড় ভাই সস্তা পায়ে বস্তা বইরে এক কার্টন কাঁচা আম নিয়ে আসে, আম পাহে না, আর ওরা তো কাঁচা আম পছন্দ করে না। তো আজকে কি করছি, সেই কাঁচা আম দিয়ে মোরব্বা বানাইছি, তো এটা আমি খাইতেছি, আর দুইটা এই বাসার ম্যাডামের জন্য নিয়ে যাইতেছি। তো খাক, দেখি কেমন হয়। সবাই ভালো থাকবেন। এই হয়েছে প্রবাস জীবন। আমি এখনো বলবো, বাসা বাড়ি কাজে কোনো প্রবাসী মেয়ে প্রবাসী আইসেন না।